ঢোকার পথেই এরকম সুন্দর একটা দৃশ্য আপনার চোখে পড়বে।
লাগছে এক কথা অসম, খুব ভালো জায়গা, একদম শান্তির জায়গা।
আচ্ছা, ভিতরে তো একদম ঢোকে। তো বন্ধুরা খাবার চলে এসছে, এখানে দিয়েছে ভাত, ডাল, একদম বাঙালি। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাই। এখন আমি যাব হচ্ছে লাহিড়ী বাবার মন্দির। আমি একা নয়, আমি, মা, বাবা, জেঠি, আমার কাকি সবাই মিলে বেরিয়ে পড়বো। লাহিড়ী বাবার মন্দিরে যাব। তো ওখানে গিয়ে কি করছি না করছি বা কেমন করে আপনারা যাবেন, আমরা যেহেতু চার চাকায় যাবো তার জন্য জিনিসটা আপনাদের বলতে পারবো না কত টাকা কি ভাড়া, তাও আমি ট্রেনে করে কীভাবে যেতে হবে তাও আমি আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন বন্ধুরা, যেতে যেতে কি হচ্ছে না হচ্ছে সবই আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম এখন, আমি, মা, কাকি। তো চলো যাবো গাড়ি করে, গাড়িতে এখন উঠবো, চলো। তো বন্ধুরা বেরিয়ে গেলাম, এখন গাড়ি ধরবো। এই শিবা, আমাদের শিবা যাওয়ার জন্য এখন খেপে গেছে, ওর মা যাচ্ছে। শিবা, এই গাড়ি আমাদের। তো বেরিয়ে পড়বো এখন বন্ধুরা। সবাই আসছে, জেটি ওদিক দিয়ে উঠবে, আমরা, আমি, মা, কাকি আর বাবা এখান থেকে উঠবো, কারণ যেতে হবে ওদিক দিয়ে, ওদিক দিয়ে একেবারে হাই রোডে বেরিয়ে যাবো। চলুন বন্ধুরা, যেতে যেতে কিছু দৃশ্য দেখাবো আপনাদের। তো বন্ধুরা জেটিকে এখন তুললাম, জেটিকে তুললাম, জেটি উঠলো,
কোথায় যেতে চায় না। এবার আমারটাই জানে যে আসবে, চিরতরে যাবে না, এইটা জানে।
এই যে জেটি উঠলো।
চল।
তো এখন বেরোবো আমরা, চলুন যেতে যেতে কথা হবে।
আর ও জানে আমার মা হারায় গেল আমার। হ্যাঁ, ওই জন্যই।
তুলে দেয়, ওই জায়গা করে দাও, ব্যাস। গ্রামের রাস্তা কেউ ছাড়বে না।
তো বন্ধুরা লাহিড়ী বাবার আশ্রমে সবে ঢুকলাম, পরিবাররা সব ওখানে গেল। আর এদিকে বেশ গাছপালাগুলো সুন্দর লাগছে। মানে আমি প্রথমবার আসলাম, আমার জেঠিরা এর আগে এসেছিলো। তো আসার পরে যেটা দেখলাম গাছগুলো অসাধারণ, অসাধারণ বন্ধুরা। মানে এই জায়গাটা গরমকালে আসলেও আপনাদের মন পুরো ভালো হয়ে যাবে, ঠান্ডা। আর শীতকালে আসলে তো আপনার মানে ব্যাপারটাই আলাদা, মানে শীতকালে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, বাট মজা আছে। আপনারা যদি মনে করেন বাচ্চাদের নিয়ে আসবেন তো খেলতে পারবে বাচ্চারা এসে এখানে। বন্ধুরা মা বাবা দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে আপনারা অনেক খাবারের দোকান পেয়ে যাবেন, আপনারা যদি আসেন মনে হয় খাবেন কিছু, পরোটা আছে, কচুরি পাবেন, এদিকে চা আছে, চা খেতে পারবেন।
গরম কচুরি আছে, এক প্লেট কুড়ি টাকা।
সঙ্গে আপনারা এখানে আরও চা কফি সব রকম দোকান পেয়ে যাবেন। সব নিরামিষ তো নাকি?
সব নিরামিষ, এখানে সব নিরামিষ।
তো সব এখানে নিরামিষ পেয়ে যাবেন বন্ধুরা, দোকান সব নিরামিষ। আর চলো বন্ধুরা, এদিকে আমার জেঠিরা দাঁড়িয়ে রয়েছে, এখন ঢুকবো মন্দিরে, একটু খাওয়া দাওয়া করে নি, খেতে হবে তো খাওয়া দাওয়া করে নি।
এখানে বসুন, সামনে।
বন্ধুরা এই পুকুরটা দেখুন, এত সুন্দর জালে ঘেরা আছে, বাট গাছের মানে ছায়াটা পড়ছে, বেশ সুন্দর লাগছে পুকুরটা, মানে মন্দিরের একদম সামনে। বন্ধুরা এটা হচ্ছে লাহিড়ী বাবার আশ্রমের মূল গেট, যেখান থেকে আপনারা প্রবেশ করবেন ভিতরে। ভিতরে ঢোকার আগে আপনাদের কয়েকটা রুলস মানতে হবে, যেমন এখানে ঢুকতে গেলে আপনাদের টাইম মেনটেন করতে হবে। যেমন সকালে আপনার সকাল দশটা থেকে দুপুর বারোটা অবধি গেট খোলা থাকে, আবার বিকালে বিকাল চারটা থেকে সন্ধ্যা ছটা অবধি খোলা থাকে। তার মাঝে আপনারা ভিতরে ঘুরে আসতে পারবেন। কিন্তু মন্দিরে ঢুকতে বন্ধুরা কোনো টাকা লাগে না, টিকিট মূল্য নেই কোনো, আপনারা সম্পূর্ণ বিনামূল্যে ঢুকতে পারবেন। তো বন্ধুরা গেটে ঢোকার পরে আপনারা ডান দিকে দেখতে পারবেন শিবের একটা মূর্তি, এবং এই যে জলাশয়টা দেখছেন এর মধ্যে সুন্দর সুন্দর কচ্ছপ দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে। আর প্রবেশদ্বারে একদম <clears throat> দুটো হাতি, বেশ সুন্দর লাগছে। আর এখানে লাগছে, সবে ঢুকলাম, বেশ সুন্দর লাগছে বনটা, চারিদিকে শুধু পাখির পূজন, বেশ সুন্দর লাগছে। এদিকে ফুল বন রয়েছে, এই যে ফুল বনটা। বন্ধুরা লাহিড়ী বাবার আশ্রমে ঢোকার পরেই আপনারা দেখতে পারবেন এই ফুল বাগানগুলো, যেগুলো দেখতে খুব সুন্দর লাগে, আপনারা ফটো তুলতে পারবেন। সাথে রয়েছে এই হাঁসগুলো, যেগুলো একটা খাঁচার মধ্যে বন্দি রয়েছে, বেশ সুন্দর লাগছে। এই জিনিসটা দেখুন, দুর্গার মূর্তি, বেশ সুন্দর সুন্দর লাগছে। তো মাটির মূর্তির আদলে করেছে। হালিশহরে একটা আছে, ওটা কালারিং, আপনারা তো দেখেছেন আমার ভিডিওতে আগে। বন্ধুরা মন্দিরে ঢোকার পরে আপনাদের এখানে জুতো জমা দিতে হবে, দু টাকা করে টোকেন, আপনারা যে কজন আসুন না কেন দু টাকা করে হবে পার পার্সন। আর এদিকে দু টাকা করে আপনাদের নিচে জুতো রুখে জুতো খুলে তারপরে ভেতরের দিকে যেতে হবে। তারপরে বন্ধুরা আপনাদের একটা মন্দির দেখাবো, দুর্গা মন্দির, ঢোকার পথে, সেটা আমি দেখানো হয়নি, এখন দেখাবো, চলুন। এই যে এটা হচ্ছে সেই দুর্গা মন্দিরটা, তো এই যে মা দুর্গা মন্দির না কি মন্দির, ঠিক মায়া দুর্গা মতনই লাগছে, কি নাম ঠাকুরটা ঠিক জানি না, আপনারা বলবেন কমেন্টে। বন্ধুরা এটা হচ্ছে কর্মীদের থাকার জন্য ধাম, মানে এখানটা সব কর্মীরা, মন্দিরের কর্মীরা এখানে থাকে। তো আর যদি আপনারা গেস্ট আসে, মানে আপনার ট্যুরিস্ট যারা দূর দূর দিয়ে আসছে, তাদের জন্য থাকার জায়গা হচ্ছে আপনার এই ডান দিকে। চলুন নিয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনাদের থাকার জায়গা, যারা আপনারা মনে করছেন একদিন বা দুই দিনের জন্য এসে ঘুরে যাবেন, তো আপনাদের জন্য থাকার জায়গা হচ্ছে এটা। এটা হচ্ছে গেস্ট হাউস, যেখানে আপনারা থাকতে পারবেন। বন্ধুরা আপনারা যদি একদিনের জন্য আসতে চান, মনে হয় যে আপনারা থাকবেন এখানে বা একদিন থেকে আপনার পুরো মন্দিরটা দেখবেন, তো আপনাদের একদিন যদি থাকেন ডবল বেডরুম হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে বারোশো টাকা পার হেড। তো ভেতরটা বেশ সুন্দর লাগলো, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, আমি গিয়ে জাস্ট জিজ্ঞেস করলাম। তো আপনারা আসুন, ঘুরে যান, বেশ সুন্দর। আমি তো প্রথমবার আসলাম, এখনও ঘুরিনি, জাস্ট কিছুটা ঘোরা হলো, পুরোটাই দেখাবো আপনাদের। আপনারা আসুন এবং এখানে থাকার জন্য আমি স্ক্রিনে নম্বর দিয়ে দিচ্ছি, বিষয় জানতে যে হোটেল বুকিং করবেন কীভাবে, বুকিং নম্বর দিয়ে দিচ্ছি, তাদের সাথে কথা বলে নেবেন। আপনারা যদি এখানে আসেন বুকিং নম্বরটা পেয়ে যাবেন, স্ক্রিনে দিয়ে দিলাম। তারপর বন্ধুরা আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের খেলার জন্য দোলনা, এটা কিন্তু বড়রা একদম নিষেধ, ছোট ছোট বাচ্চারা দোলনা চড়তে পারবেন এবং ঢেকি আছে, স্লিপ আছে, বাচ্চারা এসে ভালো মজা করতে পারবে। বেশ ঘোরার মতন অনেক জায়গা আছে, এখানে আসুন এবং চারিদিকটা আপনি ঘুরলেই বুঝতে পারবেন কেমন জায়গা। তো বন্ধুরা মন্দিরের ভিতরে ঢুকবো, তার আগে কৃষ্ণের দেখা পেলাম, শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে তারা ঝুলছে গাছের মধ্যে, অসাধারণ লাগছে, অসাধারণ। বন্ধুরা এটা হচ্ছে মন্দিরের দিকে যাওয়ার মেইন প্রবেশ পথ। এখন যাচ্ছি মন্দিরের দিকে। এই সানমাই মন্দির, মন্দিরে মনে হয় ক্যামেরা করার কোনো অ্যালাউ নেই, তা আমি করার চেষ্টা করবো ক্যামেরা। এই যে দেখতে পাচ্ছেন মন্দির, ঢোকার পথেই এরকম সুন্দর একটা দৃশ্য আপনার চোখে পড়বে, রথ, অসাধারণ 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 বন্ধুরা। মন্দিরটা মানে দেখার মতন। আমি প্রথমবার আসলাম বন্ধুরা, দেখার মতন। আপনারা আসুন একবার ঘুরে যান বন্ধুরা, দেখার মতন, দেখার মতন বন্ধুরা। ফিলিংসটা আলাদা লাগছে। আমি প্রথমবার আসলাম, যেহেতু ব্লগিং শুরু করেছি আমি, তো ব্লগিংয়ের মাধ্যমে আপনাদেরও শেয়ার করতে পারলাম, এর দিয়ে খুশির আর কিছু নেই বন্ধুরা। তো চলুন বন্ধুরা বাকি বাকিগুলো ঘুরে আপনাদের দেখাই। আপনারা ঢোকার পথে মন্দিরে যদি মনে হয় আপনারা পুজো দেবেন, তো ধূপকাঠি মোমবাতি সব পেয়ে যাবেন মন্দিরে পুজো দেওয়ার জন্য। চলুন এবার ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে আপনাদের বাদ বাকিটা দেখাই। মানুষের ভিড় এদিকে মানে আলাদা আলাদা বন্ধুরা, কিছু বলার নেই বন্ধুরা, অসাধারণ লাগছে চারিদিকটা ঘুরে দেখার মতো। সারাদিনে শেষ হবে না মনে যেন সবসময় থেকেই যাই। অসাধারণ লাগছে বন্ধুরা মন্দিরটা, সারাদিন থেকে যাওয়ার মতন একটা, একদিন ঘুরে যান, একদিন থাকার মতন একটা আলাদাই মানে অ্যাম্বিয়েন্স। চলুন বাদ বাকিটা দেখছি। ক্যামেরা অ্যালাউ নেই, নিয়ে ঢুকতে পারবো না ক্যামেরা, বাইরের থেকে আপনারা দেখুন, বাইরের থেকে যা দেখার আপনারা দেখতে পারবেন, কারণ ভিতরে গিয়ে আর ক্যামেরা অন করতে পারবো না। যতটুকু ওরা বলছে ক্যামেরা মনে হয় অন করতে দেবে না। তো ভিতরে গিয়ে আপনারা দেখে আসুন, আমি দেখে আসছি, এসে তারপর বলছি কেমন লাগলো। আপনারা ভিতরে গিয়ে দেখতে পারবেন, তাছাড়া ক্যামেরা নিয়ে মনে হয় ঢুকতে পারবেন না, অ্যালাউ নেই।
তো বন্ধুরা, আমি এইমাত্র লাহিড়ী বাবার মন্দিরটা ঘুরে আসলাম। বেশ সুন্দর। ভিতরে লাহিড়ী বাবা ছাড়াও বেশ কিছু দেবদেবীর মূর্তি রয়েছে, যেগুলো আপনার দেখলে মন ভরে যাবে। ভিতরে জগন্নাথ দেব আছে, বুদ্ধদেব আছে। ভিতরে কিন্তু ফোন অ্যালাউ নেই, একদম অ্যালাউ নেই। এখান থেকে যাবেন, পা ধুয়ে ভিতরে প্রবেশ, আবার ভিতর থেকে পা ধুয়ে বাইরে আসবেন। ভিতরে কিন্তু কোনোভাবেই ফোন অ্যালাউ নেই, কথাবার্তা নেই। ভেতরে শান্ত একটি পরিবেশ। ভেতরে গিয়ে আপনারা মানে মনটা ভালো হয়ে যাবে, আর কিছু লাগবে না, ভক্তি চলে আসবে এমনি এমনি। তো বন্ধুরা, বাইরে আসলাম, আমার তো খুব ভালো লেগেছে। আপনারাও আসুন, আপনারা দেখুন, বেশ সুন্দর। কিন্তু ফোন কিন্তু ভেতরে একদমই অ্যালাউ নেই বন্ধুরা। আসুন পরিবার নিয়ে বা নিজেরা আসুন, একদিনের ছুটিতে ঘুরে যান। বন্ধুরা, মন্দিরের পথ থেকে বেরিয়েই, এই মন্দিরের পথ থেকে বেরিয়েই ডান দিকে আপনারা চলে আসবেন। বসার জায়গা রয়েছে, বসতে পারবেন। বেরিয়ে একদম ডান দিকে বসার জায়গা সুন্দর। আর কয়েকটা দোকানপাট রয়েছে, আপনারা যেখানে খাওয়া দাওয়া করতে পারবেন, মানে কিছু খেতে পারবেন। এই যে আপনার গাছপালা রয়েছে, গাছের নিচে দোকান রয়েছে, আর এদিকে খাবারের দোকান রয়েছে, আপনারা যা যা খেতে চাইবেন, লজেন্স, ওদিকে গয়নাগাটির দোকান, আপনারা এসে সময় কাটাতে পারবেন এখানটায় বাইরে দিয়ে বেরিয়ে বসার জন্য। কারণ মন্দিরের গেট বন্ধ হয়ে যায়, সেই আবার খোলে চারটার সময়। ততক্ষণে ভিতরে ঘোরার মতন অনেক জায়গা রয়েছে বন্ধুরা। এদিকে বন্ধুরা আপনার কয়েকটা কসমেটিক্সের দোকান রয়েছে, যেগুলো আপনারা এসে মনে হয় যে কিনবেন বাড়ির জন্য, তো কিনতে পারেন। আর ওদিকে এদিকে হচ্ছে খাবারের দোকান, কুরকুরে এগুলো রয়েছে। আর ওইদিকে মনে হয় একটা মন্দির রয়েছে, যেটা আপনারা গেলে দেখতে পারবেন। এদিকে বুদ্ধদেবের একটা মূর্তি গাছের নিচে, অসাধারণ লাগছে। বলছি আন্টি নমস্কার, আপনি কি প্রথমবার নাকি আগেও এসেছেন?
এটা আমি প্রথমবারই এসেছি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে?
লাগছে এক কথা অসম, খুব ভালো জায়গা, একদম শান্তির জায়গা।
আচ্ছা, ভিতরে তো একদম ঢোকেননি না, মানে মন্দিরের প্রবেশদ্বারে গেছিলেন?
হ্যাঁ, ঢুকেছি ঢুকেছি, ভেতরে গেছি, পুরো ঘুরে দেখেছি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো?
খুবই ভালো, কারণ কি ওয়েল মেনটেন্ড অ্যান্ড খালি পায়ে যেতে হয়, জল পাটা ধোয়ার ব্যবস্থা আছে চারিদিকে, ভীষণ ভিতরে তো ভীষণই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগে।
হ্যাঁ, না আপনার পুরো অনুভূতিটা কেমন লাগছে, চারিদিকটা ঘুরলেন বা যারা আসবে তাদেরকে কি বলতে চান?
আমি বলবো একটাই কথা, আমি যে এখানে আসুন সবাই, কারণ আর কিছুর জন্য না, আমরা তো অনেক ব্যাপারে অনেক পয়সা খরচা করি, এখানে কিন্তু খুব মিনি পয়সা লাগে না এত, কিন্তু বাট আর খুব কাছে শান্তির জায়গা, মানে এত গাছপালা, আমরা যে আমরা মোটামুটি বেশিরভাগই লোক এখন কাঠ ইট কাঠ পাথরের মধ্যে থাকি, আমাদের মনের শান্তি যেটা আমাদের কিন্তু গাছের মধ্যে, আমরা সেই জিনিসটাকে ভুলে যাচ্ছি।
আচ্ছা
আপনারা আসুন, এই অনুভব করুন যে গাছের যে কত মূল্য, প্রত্যেকে গাছ লাগান। আর ভীষণ শান্ত চারিদিকটা, সবার সবাই লোকজনও সবাই মেনটেন করে চলছে, ডিসিপ্লিনড, ব্যবহার খুব, হ্যাঁ, ডিসিপ্লিন ওয়েতে সবকিছু হচ্ছে এখানে। যে পরপর দেখছি, এন্টার করলাম, তারপর জুতো খোলা, তারপরে ওখানে ঢোকার পরপর লোক রয়েছে, বলে দিচ্ছে, আমাদের ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে। এখানে কোনো ভয়েরও কিছু নেই। ফ্যামিলি নিয়ে এখানে বাচ্চাদের জন্য দোলনা আছে, তারপরে চারদিকটা ঘুরে দেখ দেখার পর ভোগের ব্যবস্থা আছে, ভোগ খেতে চাইলে কেউ এই ভোগের কুপন কেটে খেতে পারে। অলরেডি মনে হয় চালুও হয়ে গেছে এখন এগারোটা থেকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো বন্ধুরা সবাইকে জিজ্ঞেস করলাম কার কেমন কি লাগলো। এখন আমার বাবাকে জিজ্ঞেস করবো, আমার তো প্রথমবার ফিলিংস আমি বললাম আমার খুব ভালো লেগেছে, বাবার ফিলিংসটা শুনি। তো বাবা, তুমি প্রথমবার আসলা, তোমার ফিলিংসটা কেমন লাগছে?
আমি এর আগে আমি এর আগে মায়াপুর গেছি, হংসেশ্বর গেছি, কিন্তু এই জায়গায় এসে এই জায়গায় এসে মানে এত তৃপ্তি পেলাম যে এত সুন্দর, সবার মুখে শুনেছি কিন্তু এসে দেখলাম এত সুন্দর, সব সিস্টেম দারুণ সিস্টেম।
জোরে বলবা, আরো জোরে, আরো জোরে।
কুপন কেটে বা ইসে করতে হয়, ঠাকুরের ভোগ নিতে হয়, বাচ্চাদের বিনোদনের জায়গা আছে, মানে এত মানে সত্যিকারই মানে আমি উৎফুল্ল হয়ে গেছি।
বন্ধুরা এখানে পাখি, পাখির একটি খাঁচা বেড়ে খেয়াল করিনি, এখন খেয়াল করলাম আসার পথে ভিতরে অনেক পাখি রয়েছে, দেখার মতন বেশ লাগছে। এখানে অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর, মানে আলাদাই ফিলিংস। আপনারা আসুন, পাখি এখানটা পুরোটাই পাখি দিয়ে, ওইখানটা আছে হাঁস এবং কচ্ছপ, ঢোকার পথেই বেশ সুন্দর। বন্ধুরা এখানে এসে কিন্তু আমার একটা জিনিস খুব ভালো লাগলো। কি ভালো লাগলো? এখানে সব ধর্মের যারা ভগবান বা আল্লাহ বা যাই হোক, সবার কিন্তু মন্দির বা মসজিদ বা সবকিছু করা রয়েছে। এটা হচ্ছে মুসলিমদের যে নামাজ পড়ার ইয়েটা, সেটা হচ্ছে এখানে দেওয়া রয়েছে, এই যে তাদের চূড়া। এবং খ্রিস্টানদের ওই যে আপনার আহ সব মূর্তি রয়েছে, মানে যীশু খ্রিস্টের মূর্তি রয়েছে। আর ওইদিকে তো মা দুর্গার ছবি বা লাহিড়ী বাবা তো রয়েছে, সব ধর্ম মিশে বুদ্ধদেবের ছবি রয়েছে। সব ধর্মকে এরা একসাথে করে একটা আলাদাই সৃষ্টি করেছে। ধর্ম যার যার, ভগবান সবার। এখানে ধর্মটাকে তারা একত্রে করে সবকিছু তৈরি করেছে তারা। সব ধর্ম এক, সেটা বলতে চাই যে ধর্ম যার যার, কিন্তু ধর্মের মানুষগুলোর মধ্যে একটা মিলন তৈরি করেছে তারা। ধর্ম তো সবার আলাদা আলাদা, কিন্তু ধর্মের মধ্যে আমরা অনেকে বিবাদ করি, কিন্তু এখানে সবাইকে এক করে দিয়েছে তারা। এদিকে বন্ধুরা লোকনাথ বাবা রয়েছে, আর এদিকে আহ কাকা, এটা কে বাবা? বাবা এটা কে? আমি এই গুরুদেবটাকে আমি ঠিক চিনতে পারলাম না, আপনারা জানলে বলবেন, তার জন্য ক্ষমা চাইছি, আমি চিনতে পারলাম না। তো আপনারা চিনতে থাকলে আমাকে একটু জানাবেন কমেন্টে।
ভিতরে শিব ঠাকুর রয়েছে, শিবের মূর্তি, আর শিবের মাথার যে জটার জলটা সেটা চারিদিকে ছিটিয়ে ছটিয়ে পড়ছে। চলুন ভেতরে যাই, দেখাই মহাদেবকে। এই তো আমাদের ভেতরটা অসাধারণ লাগছে, চারিদিকটা ইয়ে করে অসাধারণ বন্ধুরা, অসাধারণ। আর চারিদিকটা চলুন ঘোরাই, ভিতরটা কিন্তু একদম শান্ত, আলাদাই। গরমকালে আসলে এখান থেকে আর বেরোতে ইচ্ছা করবে না। অসাধারণ, অসাধারণ বন্ধুরা, অসাধারণ। ভিতরটা দেখার মতন, দেখার মতন। এই যে সারা বছর ধরে এখানটা এরকমই থেকে যায়। মন্দির থেকে বেরিয়ে আপনারা সামনে দেখতে পারবেন পাপড়ি চাট নানা রকম আছে, আপনারা যেখান থেকে খুশি আপনাদের মতন খেতে পারবেন। তো এই দাদার দোকানে পাপড়ি চাট পাওয়া যায়, আমি খাবো, আমি আগে খাবারটা খেয়ে আসি। মন্দির দিয়ে বেরিয়ে, মন্দির থেকে বেরিয়ে একদম ডান দিকে ঢুকবেন, মন্দির থেকে বেরোবেন মেন মন্দির, বেরিয়ে ডান দিকে যাবেন, ডান দিকে আপনার ভোগের কুপন পাওয়া যায়, সেই কুপনটা কালেক্ট করবেন, করে তার ভোগ খাবেন। কখন দিচ্ছে ভোগ সেটা আমি গিয়ে দেখাচ্ছি, চলুন ভোগের ওখানে যাই। এখান থেকে আপনার কুপন কাটতে হবে ভোগের। এখানে বন্ধুরা জুতো রাখবেন দুই দিকে, দুই দিকে জুতো রাখার পরে ভোগ বন্টন কেন্দ্র এটা, ভিতরে ঢুকবেন। দুই দিকে আপনাদের জুতো রাখতে হবে, কারণ জুতো পরে ঢোকা যাবে না। তো আমি জুতোটা আমার রাখবো। তো জুতো রাখার পরে এখন আমি ওপর দিকে যাব। এই যে ভিতরে খাওয়া দাওয়া। তো বন্ধুরা খাবার চলে এসছে। এখানে দিয়েছে ভাত, ডাল, একদম বাঙালিয়ানা। আর এখানে চাটনি দিয়েছে, একটা আলুর দম দিয়েছে, এখানে মনে হয় পালং শাক না পুঁই শাকের তরকারি, আর এদিকে হচ্ছে পাঁপড়। চলো বন্ধুরা খাওয়া শুরু করি, এখন খেতে হবে। খাওয়া দাওয়া দেখি কেমন করেছে। চলো। তো বন্ধুরা এখন ঘোরা শেষ হয়ে গেল আজকের মতন এখানেই, কারণ বাড়ি চলে যাবো, আর কিছু দেখার নেই, ভেতরে যা ঘোরা ঘুরলাম। চলো আজকের মতন বাই, আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। চলো বাই বাই।